সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে সাতটা চল্লিশ মতন আর আজকে রবিবার, তো এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেছি এই সাতটা কুড়িতে, তো দাঁত টাত মাজলাম। সকাল সকাল আজকে কাজ নেই, আজকে ছুটির দিন, শনি রবিবার ছুটির দিন বলে ওরা যে কোনো টাইম ডাকে আমাকে। তো যাই হোক, নটা সাড়ে নটা নাগাদ যাবো। আর মায়ের জন্য ওরা আমার জন্য চা বানালাম, দু কাপ চা করেছি, সেটাই খাবো এখন। আর ওদেরকে কিছু জলখাবার দিয়ে তারপরে যাব। আর ঘুমাচ্ছে দুই মেয়ে, ওর বাবা ঘুমাচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থেকো আর দেখতে থাকো আর কমেন্ট কিন্তু করো আমাকে।
এই বন্ধুরা, এখন বাজে দুপুর আড়াইটে। তো কাছ থেকে এসে সব কাজ বাজ সেরে কাচাকুচি করেছে বর, সব মিললাম, দিয়ে রান্না করেছি। তো আজকে রবিবার, তো রবিবারে তো মাংস হবেই, তো অল্প করে নিয়ে আসলাম মাংস। আর দেখো কি করেছি, আমি অবশ্য করিনি, বাটাটা মাই করেছে, আমি শুধু ভাজা করছিলাম। তাও আবার নিচে চলে আসলাম, দাঁড়াও এক মিনিট। এদিকে দেখো, এইটা হচ্ছে ওলার ডাটা, এই ওলার, হ্যাঁ ওলার হচ্ছে পাতা, ওটা ওলার পাতা বাটা। ডাটাটা তো আমরা খেয়ে নিয়েছি, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর এইদিকে দেখো করেছি মাংস। তো মাংসটা আজকে বেশি ঝোল করিনি, একটু কষা কষার মতন করেছি। আর এদিকে মেয়ে দিচ্ছে জল, বড় মেয়ে, আর এই যে ছোট মেয়ে জ্বালাতন করছে, ওর বাবা রয়েছে ওইদিকে। এনে নীলু, ড্যাডিকে ডাক, আসো।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর সাড়ে পাঁচটার সময় পাড়াতে ফুচকা এসে হাজির। আর ফুচকা আসলে আমার মেয়েরা কিনবেই, এত বায়না করে বলার মতন না। তো ওর বাবা কিনে দিল ওদেরকে ফুচকা, মেয়েরা ফুচকা খাচ্ছে আর আমরা খাবো চা। তো আমরা বন্ধুরা দুধ চা খাই না, আমরা র চাটাই খাই। দুধ চা খেলে না আমাদের সবার গ্যাস হয়ে যায়। তো চার কাপ চা বানালাম, আমার শাশুড়ি মা এসছে। তো আজকে প্রথমবার আমার শাশুড়ি মাকে তোমাদেরকে দেখাবো। তো এই যে আমার শাশুড়ি মার জন্য বিস্কুট আর চা নিয়ে যাচ্ছি, তো একটুখানি আদাও দিয়েছি, আমরা যেরকম খাই ওনাকেও দিয়েছি। তো ওনার একটা সিরিয়ালের ভীষণ নেশা, তো এসে বলে আগে চালাতে ওটা। তো এসেই উনি দেখছেন সিরিয়াল, আমরা দেখি না, কোনো সিরিয়ালই দেখি না। আর বড় মেয়েকে বলছি তুই একটু বিছনা গোছা, তোর মুখটা একটুখানি ভার হয়ে গেছে। আর এদিকে মা, মানে দুই মা মিলে গল্প করছে আর হাসি, আমরাও হাসছি আর কি ওদের গল্প শুনে।
আর এদিকে দেখো জামা কাপড়ের তাল বার করেছে আমার বড় মেয়ে, ও হচ্ছে আজকে আলমারি গুছাচ্ছে। অন্যান্য দিন আলমারি মানে গোছানো আলমারিটাকে একদম হুলুস তুলুস করে, তো আজকে দেখছি কি মনে হয়েছে সব বার করেছে। যখন বাজে সাড়ে নটা তখন আমি ওপরে যাচ্ছি রুটি করতে। তো তখন দেখছি আমার মেয়ে বিড়াল নিয়ে ঘাটাঘাটি করছে। আমি বারণ করলাম যে তুই এরকম করিস না। তো রুটি করে এসে দেখি মেয়ের হাতে বিড়ালে এরম আঁচড় দিয়েছে। তো কালকেই ওকে ভ্যাকসিন দিতে যেতে হবে। আমার বর তো আমাকে ভীষণ উল্টোপাল্টা বললো। তো যাই হোক, যা কিছু অন্যায় হয় বাচ্চাদের বা যা কিছু ক্ষতি হয় বাচ্চাদের, মায়েদেরই দোষ হয়। তো বন্ধুরা আমার কি দোষ বলো? তো যাই হোক, কি আর করা যাবে, কালকে ভ্যাকসিন দিতে যাব, কালকে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আর এখানে আমার ভিডিওটা শেষ করে দিলাম, এগারোটা বাজে এখন। তোমরা খুব খুব ভালো থেকো আর নিজেদের বাচ্চাদেরকে সাবধানে রেখো যাতে বিড়াল কুকুরেরও আঁচড়ে না দেয়। শুভরাত্রি বন্ধুরা, টাটা। তোমরা সবাই আমার পাশে থেকো।